ডিসকভারিতে দেখি চাকু দিয়ে বাঁশ কেটে নেয়, বিরাট বড় বড় বাঁশ জঙ্গল থেকে মুহূর্তের মধ্যে। আর আমি এই যে দাও দিয়ে কোবাচ্ছি, এই দাও দিয়ে কোবাইয়া দিন বাঁশ কাটতেই আমার প্রায় 12টা বেজে যাচ্ছে। আর ওরা চাকু দিয়ে করে ফেলে না, সবই ইতিহাস।
এই যে বাঁশ কাটতেছি, এই বাঁশ কাটা একটা কঠিন কাজ, হ্যাঁ। যদিও বাঁশ একটা ঘাস, কিন্তু এটা কাটা অনেক কষ্টের, চিপার মধ্যে থেকে কাজ করতে হয়। আরে দাঁড়ান, শোনেন, বাঁশ কাটতে আসি দিয়ে বাঁশের গল্প করতে আসি নাই। চলেন আমরা সবাই মিলে, এই যে আপনার সন্তান স্কুলে পড়ে, 6 7-এ, 8 9 10-এ পড়ে না, তাই আপনার সন্তানদের তো বিজ্ঞান বই আছে। এই বিজ্ঞান বইয়ে কিন্তু বিভিন্ন উদ্ভিদের সম্পর্কে এদের একটা অধ্যায় আছে। তো এই অধ্যায়ের ভিতরে যে উদ্ভিদের মূলের যে চ্যাপ্টারটা আছে, বিশেষ করে সপ্তম শ্রেণির বিজ্ঞান বইয়ে, এখানে এই বাঁশের একটা উদাহরণ দেওয়া আছে। তো আমি আজকে বাঁশ কাটতে আইসা ভাবলাম যে এই উদাহরণটা বাস্তবে দেখাই দিই। এই বাঁশের যে মূল, এই মূলটা হচ্ছে অর্ধবায়বীয় মূল, অর্ধবায়বীয় রূপান্তরিত মূল। অর্ধবায়বীয় রূপান্তরিত মূল মানে কি? যে উদ্ভিদের যেই কাক্ষিক মুকুল আছে, এই কাক্ষিক মুকুলটা সামান্যটুকু মাটির নিচে যায়, আবার এর অগ্রভাগ উপর দিকে উঠে একটা পরিণত উদ্ভিদে পরিণত হয়। এটাই হচ্ছে সেই অর্ধবায়বীয় রূপান্তরিত মূলের উদাহরণ। এই অর্ধবায়বীয় মূল আবার আছে কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের মধ্যে একটা হচ্ছে সাকার বা ঊর্ধ্বধাবক। এই বাঁশ এবং চন্দ্রমল্লিকার যেইভাবে বংশবিস্তার হয় যে মূলের সাহায্যে, এই বাঁশ এবং চন্দ্রমল্লিকার মূলটা হচ্ছে সাকার বা ঊর্ধ্বধাবক। অর্থাৎ এদের যে কাক্ষিক মুকুল আছে, এই যে এই কাক্ষিক মুকুল, হ্যাঁ, এই কাক্ষিক মুকুল থেকে এই যে দেখুন, একটি এটা আসবে, একটু বের হয়ে আইসা এর অগ্রভাগ কিছু মাটিতে সামান্য অথবা কিছু অংশ মাটির নিচে গিয়ে আবার এর উপরের দিক থেকে উঠে একটা পুরা উদ্ভিদে পরিণত হয়, অর্থাৎ পুরো একটা বাঁশ আবার তৈরি হয়। এই যে আমরা জানি গ্রামে যে এইটাকে বলা হয় বাঁশের কুরুল আর বাঁশের মুথা। আসলে মুথা মানে কি, এই যে এটা হলো ঊর্ধ্বধাবক। এই যে কুরুলটা এখান থেকে আইসা কিছু অংশ হয়তো মাটির নিচে যাবে, আর বাকি এই অগ্রভাগটা সামান্য উপরের দিকে, সামান্য একটু আগায় আইসা উপরের দিকে উঠে একটা উদ্ভিদে পরিণত হয়। তো এইটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করলাম। বাঁশ কাটার কোনো ভিডিও করার দরকার আছে? অবশ্যই নাই।
তো আশা করি এই যে আপনারা জানলেন যে বাঁশ এটার সাকার থেকে যে সাকার বা ঊর্ধ্বধাবকের সাহায্যে একটা উদ্ভিদে পরিণত হয়, এর কিছু অংশ মাটির নিচে যায় আর কিছু অংশ মাটির উপরে থাকে। এরপরে এদের যে অস্থানিক যে শিকড় এই যে এগুলো আছে, এগুলি কিন্তু অস্থানিক মূল, এগুলাতে বাঁশটা মাটিতে আঁকড়ে থাকে।
অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ডের উদাহরণের মধ্যে চার প্রকারের মধ্যে একটা প্রকার হচ্ছে সাকার বা ঊর্ধ্বধাবক। আর এই বাঁশ এবং চন্দ্রমল্লিকার যে করুলটা তৈরি হয় এটাই হচ্ছে সাকার। আর সাকারটা দিয়ে সে যে কাক্ষিক মুকুল থেকে বের হয়ে এর উপরের অংশটা পরিণত একটা বাঁশে পরিণত হবে। ধন্যবাদ সবাইকে।